এক্ষেত্রে আপনারা এখানে যারা আমার সামনে সূর্য সন্তান রয়েছেন, তারা যে ভূমিকা রেখেছেন, যার কারণে আজকে আমরা এখানে দাঁড়াতে পেরেছি, আজকে কথা বলতে পেরেছি, আজকে আমরা আমাদের মনের মতো করে বা মাধুরী মিশিয়ে এরকম প্রোগ্রাম করতে পেরেছি। তো এই অর্জন, এর জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। একটু বলে নিই যে 1971 সালের যে ইতিহাসটা, মানে আমরা যে 1971 সালের আজকের এই যে দিনটি পেয়েছি, এটি আসলে শুরু হয়েছিল 1947 সালে। আমি এর আগেও বলেছি, 1947 সালের 15ই আগস্ট যখন ভারত এবং পাকিস্তান বিভক্ত হয়েছিল, এই ভারত এবং পাকিস্তান বিভক্তির সময় আমরা কিন্তু পূর্ব পাকিস্তান পাকিস্তানের